আশা করি তোমরা আজকে খুশি হবে, অনেকটা খুশি হবে, কেননা তোমাদের জন্য এনেছি খাড্ডি। দেখো আমি আজকে খাড্ডি কিন্তু এনেছি, খাড্ডির নামে সিল্ক নিয়ে আসিনি। অবশ্যই ক্লোজিং করে দেখাবি কালার সেটিংটা, কতটা সুন্দর কালার অপশন নিয়ে এসেছি। বাট একটা কথা প্রথমেই বলে দিই, লিমিটেড স্টক, তো লিমিটেড স্টকের মধ্যে কিন্তু তোমাদের কালার অপশন আছে। একটা কালারের উপর সবাই ঝেপে পড়বে না, তাহলে কিন্তু কালার পাবে না। যেমন আমি তোমাদের বারবার বলবো যে আমি কিন্তু হাতে খাড্ডি নিয়ে রয়েছি, তো খাড্ডি দেখাচ্ছি, খাড্ডির নামে সিল্ক দেখাচ্ছি না, সিল্ক সিল্ক খাড্ডি খাড্ডি। ওকে চলো, কালার অপশন প্রচুর রয়েছে, একটা একটা করে কালার দেখাই, ততক্ষণে বলে দিচ্ছি। অবশ্যই আজকে কিন্তু তোমাদের একটা সেরা অফারে দিতে চলেছি। আর হ্যাঁ, ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্ট দিতে চলেছি। সবসময় তো একই টাইপের ডিজাইন দেখাই, আজকের ডিজাইনটা একটু ডিফারেন্ট রয়েছে। জাস্ট শাড়িটা দেখবে, আমি একটু ফুল খুলে দেখাই তোমাদের, তাহলে বুঝতে পারবে। ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে একটা স্টাইল। আর হ্যাঁ, অবশ্যই কন্ট্রাস্ট গুলো কিন্তু সব আলাদা আলাদা থাকবে। হ্যাঁ, সব আলাদা আলাদা কন্ট্রাস্টে দিচ্ছে, আর সব আনকমন আনকমন কন্ট্রাস্টে। পুরো শাড়িটাতে তোমাদের যে বডির কারুকার্য আছে, আঁচল কারুকার্য আছে, তার মধ্যে পাড়ের কারুকার্য আছে, আর অল ওভার কিন্তু তোমরা মিনা কাজ পাচ্ছ। মিনাগুলো গুনলে বুঝতে পারবে চার থেকে পাঁচটা মিনা রয়েছে, আর দুটো পাড়ই রয়েছে তোমাদের এইরকম ডিজাইন মানে কালারের মধ্যে। দুটো পাড়ই কিন্তু তোমাদের মানে ইয়েলোর মধ্যে রয়েছে, আর বডি কালারটা রয়েছে তোমাদের রামা কালার, রামা কালারের মধ্যে। আর পুরো বডিতে তোমাদের সরু জালের মধ্যে মিনাকারি কাজ পাচ্ছ, যেটা দেখতে অসাধারণ লাগছে এক কথায়। আর এটার সাথে যেটা তোমরা পাচ্ছ, এটা একটা সুন্দর পাড়া বিপি পোর্শন, আর তোমাদের বডিতে যে কোল আঁচলটা সেটা এরকম চেকে পাচ্ছ, ঠিক আছে। আর বিপিটা প্লেনে থাকছে, হাতায় থাকছে বর্ডার, যেটা তোমাদের শাড়ির অ্যাকচুয়ালি পাড়ে রয়েছে। শাড়িটা আমার এত ভালো লেগেছে, মানে আমি তোমাদের দেখাবো কি আমি নিজেই তাকিয়ে রয়েছে অনেকক্ষণ ধরে। চলো নেক্সট কালারে চলে যাই। কালার অপশন এক্সে বার্কার এক রয়েছে, তোমাদের শুধু বুকিংটা তাড়াতাড়ি করতে হবে। রিয়া এদিকে একটু দেখিয়ে দে। এই যাচ্ছে তোমাদের কালারটা। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই পার্পল কালার, তার মধ্যে রেড কালারের কন্ট্রাস্ট। ও আঁচলটা জাস্ট দেখা ভাই, আঁচলের ডিজাইনটা জাস্ট দেখো কি ভালো দেখতে আঁচলটা, মানে আঁচল দেখে আর এই যে বডি দেখে সবাই প্রেমে পড়তে বাধ্য। আর হ্যাঁ, কোয়ালিটি দেখে নাও, এই যে খাড্ডির যেরকম কোয়ালিটি হয়, এই যে ভাঁজগুলো কিন্তু আবার কেউ কিছু ভেবে নেবে না, এটা কিন্তু সব খাড্ডিতেই থাকে। হ্যাঁ, ভাঁজ কিন্তু কেউ উল্টোপাল্টা ভেবে নিও না। আর হ্যাঁ, এই শাড়িটার মধ্যে তোমাদের বলে দিই, এই শাড়িগুলো কিন্তু কোনো রকম গ্লেজি হয় না, যে তোমরা ভাববে যে না অনেক গ্লেজি হবে, একদমই না। এই শাড়ি কোনো রকম গ্লেজি হয় না, ম্যাট ফিনিশে আছে। নেক্সট কালার অপশন তোমাদের জন্য যাচ্ছে একদম রেড অ্যান্ড হোয়াইট এর মধ্যে। রেড অ্যান্ড হোয়াইট এর মধ্যে কম্বিনেশন না দেখালে কি হয়? আমি রেড হোয়াইট এখন সবকিছুতেই করাচ্ছি, কেননা ভালোবাসার একটা কালার কম্বিনেশন। আর হ্যাঁ, তোমাদের আরেকটা জিনিসও বলে দিই, একটু ক্লোজিং এসে দেখাবি। এই যে হোয়াইটের সাথে রেডটা দেখো, এই যে এই যে দাগগুলো দেখছো না, এই যে এই যে এই যে এই জিনিসগুলো, এগুলো কিন্তু কোনো রকম প্রবলেম ভাববে না, because এগুলো কিন্তু লাল থেকে সাদা থেকে লালে যখন যায় তখন কিন্তু এই টাইপেরই হয়ে যায় জিনিসটা। এই যে এরকম মানে মানে এটা কি বলে ইকতের টাইপের। তো এটা কিন্তু কেউ প্লিজ কোনো মানে ভুলভাল ভেবে নেবে না, এটা সব শাড়িতেই আছে। হ্যাঁ, রেড অ্যান্ড হোয়াইটটা একটু বেশি চোখে লাগে তাই দেখিয়ে দিলাম তোমাদের। White and red combination S S নিয়ে বুকিং করে ফেলবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর অবশ্যই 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 ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিয়ে যাবে, কেননা অনেক কষ্ট করে ভিডিওগুলো করছি, তাই না? একটা লাইক একটা কমেন্ট করাই যায়, তাই না? তো চলো এই যাচ্ছে নেক্সট কালার, একদম বটল গ্রিন উইথ ইয়েলো। আর এইটা এই ইয়েলোটা না একদম পাক্কা যে ইয়েলো কালার এক্স্যাক্টলি সেটা কিন্তু নয়, অনেকটা গ্রিনিশ টাইপের যে ইয়েলো কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা, তার মধ্যে রয়েছে সরু জালের মিনাকারি কারুকার্য। নেক্সট কালার অপশন তোমাদের যাচ্ছে হলো রেড এর সাথে ফিরোজি, রেড উইথ ফিরোজি, জাস্ট take screenshot for booking. এই যাচ্ছে কালারটা, একদম যে টকটকে লাল সিঁদুরে লাল সেটা না, অনেকটা তোমাদের চেরি রেড এর মধ্যে রয়েছে, তার মধ্যে রয়েছে ফিরোজি। মানে আঁচলটার ডিজাইনটা আমার এত চোখে লাগছে, মানে আমার এই আঁচলটার সাথে এই শাড়িটা আমি ভাবছি যে কি করে এতদিন বাদে আসলে, এটা প্রথমেই আসতে পারতো তাই না? ডিজাইনটা একদম ইউনিক, একদম ইউনিক, তার সাথে পাড়ের ডিজাইন। নেক্সট কালার তোমাদের ফিরোজি কালার, তার মধ্যে যাচ্ছে হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট। ওফ দারুণ। আবার বলে দিই, this is not silk, khaddi khaddi দেখাচ্ছি। আর এগুলো কিন্তু বাড়িতে প্লিজ কেউ ওয়াশ করবে না, অনলি ড্রাই ওয়াশে দেবে, কেননা এই শাড়ি কিন্তু ড্রাই ওয়াশ ছাড়া হয় না, ঠিক আছে? এই যাচ্ছে লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার অপশন তোমাদের যাচ্ছে হলো ইয়েলোর সাথে তোমাদের sea green colour. S S নাও বুকিং করো। আমি আবার বলি, এগুলো অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করো না, কেননা অপশন ছাড়া বুকিং করলে কিন্তু শাড়ি তোমরা পাচ্ছ না। একটা কালারের উপর সবাই ঝেপে পড়বে না, লিমিটেড স্টক রয়েছে, অপশন ছাড়া তাই প্লিজ কেউ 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 বুকিং করবে না। আর অবশ্যই বাড়িতে পৌঁছানোর পর ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, আর শাড়িগুলো বাড়িতে গিয়ে ড্রাই ওয়াশ করবে। ওকে, চলো নেক্সট কালার, এটা কি লাস্ট কালার? চলো নেক্সট কালার আছে তোমাদের কফি পার্পল কালার, তার মধ্যে ইয়েলো কালারের কন্ট্রাস্ট। কফি পার্পলের সাথে ইয়েলো কালার কেমন লাগছে বলো তো? দারুণ না ব্যাপারটা? আমার কাছে কিন্তু ব্যাপারটা ভীষণ মানে জমজমাট একটা ব্যাপার হয়ে যাচ্ছে। কফি পার্পল সিম্পল ভালো লাগে, বাট যেমন ইয়েলো কালারটা দেওয়া হয় না, এর লুকিংটা একটা আলাদা আসে। Next colour sea green with hot pink, sea গ্রিনের সাথে তোমাদের হট পিঙ্ক কালারের কন্ট্রাস্ট আছে। অনেকগুলো কালার কম্বিনেশন দেখালাম, এবার তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমাদের কোন কালারটা বেশি ভালো লেগেছে, কারণ আমার কাছে কিন্তু সবকটা কালারই খুবই সুন্দর লেগেছে। নেক্সট কালার অপশন তোমাদের জন্য যাচ্ছে, এটা কিন্তু খুব ভালো লাগার একটা কালার, হট পিঙ্কের সাথে yellow. This the last option তোমাদের জন্য, হট পিঙ্ক উইথ ইয়েলো, এই যাচ্ছে কন্ট্রাস্টটা। এসএস নিয়ে বুকিং করে ফেলো, স্ক্রিনে দেওয়া নাম্বার এন্ড পেয়ে যাবে। শুধুমাত্র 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 যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তাদের জন্য একটা সুন্দর পাড়া দাম দিয়ে যাচ্ছি, মনে রাখার মতো, only and only eight fifty, আটশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকবে all over India, eight fifty মাত্র আর মাত্র। অবশ্যই তাড়াতাড়ি বুকিং করে নাও, স্ক্রিনে নাম্বারে পেয়ে যাও শুধুমাত্র এইট ফিফটি। আজকে ভিডিও আমি এই সব খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, টেক কেয়ার।